হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে হাজির হয়ে গেছি। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়েছে, যেখানে আপার প্রাইমারিতে কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে। কাদের ইন্টারভিউ শুরু হচ্ছে, কবে থেকে এবং কবে থেকে ইন্টিমেশন লেটার অর্থাৎ অ্যাডমিট কার্ডের ইন্টারভিউ যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করা যাবে, সমস্তটা ডিটেলস কিন্তু আজকের ভিডিও থেকে জানতে পেরে যাবেন। যেমন ধরুন, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশানটা পাওয়া গেছে, যেখানে বলে দেওয়া হয়েছে notice for personality test for ten percent seat reserved for para teachers in connection with first S L S T eighty যেটা দু হাজার ষোলো for upper primary level except work education and physical education. অর্থাৎ দু হাজার ষোলো সালের যে ফার্স্ট এসএলএসটি আপার প্রাইমারির, যেখানে ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন বাদে প্যারা টিচারদের যেখানে টেন পার্সেন্ট সিট রিজার্ভড আছে, তাদের কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হচ্ছে। এখানে পার্সোনালিটি টেস্ট হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটদের যারা ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের কোটা থেকে বাদ, কাদের জন্য? সেই সমস্ত প্যারা টিচার যাদের টেন পার্সেন্ট রিজার্ভ করা আছে, রিজার্ভেশনে রয়েছে, তাদের কিন্তু দুই চার দু হাজার চব্বিশ অর্থাৎ এপ্রিল মাসের দু তারিখে কিন্তু ইন্টারভিউ হবে। কোথায়? Main office of West Bengal Central School Service Commission, অর্থাৎ কমিশনের অফিসে কিন্তু ইন্টারভিউ হবে। এবার বলে রাখি, সাকসেসফুল ক্যান্ডিডেট যারা ডাউনলোড করবে তাদের individual intimation letter for personality test from the website of commission, যে কমিশনের ওয়েবসাইটটা আছে দেখো, West Bengal S S C dot com, W W dot West Bengal S S C dot com, এই ওয়েবসাইট থেকে কবে থেকে না মার্চের সাতাশ তারিখ থেকে পার্সোনালিটি টেস্টের জন্য যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবেন। এরপর যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে candidate who are called to attend the personality test board shall bring with them a set of self attested photocopies of all relevant testimonials, certificates, documents etcetera along with the corresponding of original for verification. ভেরিফিকেশনের জন্য সমস্ত কিছু যে ডকুমেন্টসগুলো আছে, সার্টিফিকেট বলো, মার্কশিট বলো, প্রত্যেকটা জিনিসের অরিজিনাল এবং অবশ্যই সেলফ অ্যাটেস্টেড ফটোকপিসও নিয়ে যেতে হবে। গুরুত্বপূর্ণ, ভেরিফিকেশনের সময় অরিজিনাল ডকুমেন্টসের সাথে যদি কোনো রকম মিসম্যাচ থাকে বা সেটা কিন্তু ডিফেক্ট বা ফল্ট যেটা ডিটেক্টেড করা যায়, তাহলে কিন্তু সেই ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেচার কিন্তু ক্যান্সেলের দিকেও যেতে পারে। এটাও কিন্তু বলে দেওয়া আছে। সমস্ত জিনিস যাতে ঠিকঠাক থাকে সেটা কিন্তু খতিয়ে দেখে নেওয়া হবে। বুঝতে পারছি, একাধিক কেস, একাধিক মামলা, অনেক কিছু বিষয় রয়েছে, সেখানে কোনো রকম ফার্দার কোনো রকম জটিলতার মধ্যে না গিয়ে সমস্ত জিনিস যাতে ঠিকঠাক থাকে সেগুলো কিন্তু খতিয়ে দেখা হবে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটের সমস্ত ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে সেলফ অ্যাটেস্টেড এবং অরিজিনাল সমস্তটাই মিলিয়ে দেখা হবে এবং ইন্টিমেশন লেটার অর্থাৎ অবশ্যই কিন্তু সমস্তটা ডাউনলোড করে নিয়ে গিয়ে অরিজিনালের সাথে সমস্তটা ক্যান্ডিডেটদের দেখা হবে। খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন যে আপার প্রাইমারিতে প্যারা টিচারদের টেন পার্সেন্ট সিট যে রিজার্ভ ছিল, তাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এরকম ইনফরমেশান নিয়ে আবার হাজির হব। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।